আজকে আপনাদের এমন একটা গল্প শোনাবো যেটা শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। একটা একুশ বছরের গরিব ছেলে একটা অনেক ধনী একটা মহিলাকে, সত্তর বছর বয়সী মহিলাকে বিয়ে করে ফেলবো অনেক টাকার লোভে। তো সাত দিন পরে মহিলাটার সাথে সহবাস করার জন্য যায়, দেখে যে মহিলাটার তো সত্তর বছর হলে কী হবে, মহিলাটির তো ফুল এনার্জিতে শরীর ভরা। তো ছেলেটা দেখে খুব অবাক হয়ে গেল। তারপর সে তাকে দেখে বোঝাই যাচ্ছিল না যে সে একটা সত্তর বছরের মহিলা, মনে হচ্ছিল একটা ইয়াং মহিলা। তারপর যে ঘটনাটা ঘটলো আপনারাও যেন অবাক হয়ে যাবেন। এমন একটা গরিব ছেলে যার মাথায় বিশাল চাপ, সংসার চালানোর চাপ, সব কিছুর চাপ, যে বাবা মরে যাওয়ার পরে সব দায়িত্ব তার কাঁধে নিয়ে নিতে হয়েছিল। তার বয়স্ক মাকে ট্রিটমেন্ট করার জন্য, তার মার চিকিৎসা করার জন্য তার জমানো টাকা সবই শেষ হয়ে যায়। তার বারো বছরের ছোট একটা বোন, সেও স্কুলে যাচ্ছিল। মাইনে সব ধরনের খরচা সব তার তার দাদাকেই সব বহন করতে হতো। করণ নামের সেই ছেলেটির বয়স ছিল মাত্র একুশ বছর। তার সবসময় মাথায় একটা চিন্তাই করতো, সংসারের চাপ, সে কি করবে জীবনে, কি করবে, এইসব নিয়ে সে খুব চিন্তাতে থাকতো। দিন রাত লেবারের কাজ করে তার সংসার চালাতো। সারা দিন রাত কাজ করতে করতে তার চোখের নিচেও কালো ডার্ক সার্কেল হয়ে গেছিলো। খেয়ে বোঝা যেত যে ভেতর থেকে সে কতটা ভেঙে গেছে, তার জীবনে কতটুকু কষ্ট। তার মুখটা সবসময় মলিন হয়ে থাকতো। চারিদিকে তার পাওনাদাররা এসে ডেইলি এসে তাকে তাগদা দিত। পাওনাদাররা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেই থাকতো, বিভিন্ন রকম কথা শোনাতো। একদিন সে গেল চায়ের দোকানে, সে পাঁচ টাকা বের করেছে চায়ের দোকানে চা খেতে। এর মধ্যে দেখে যে একটা বয়স্ক মহিলা গাড়ি টাড়ি নিয়ে এসে দাঁড়িয়ে আছে। আর মহিলার নাম ছিল ববিতা। তার সে ছিল একজন বিশাল বড় বিজনেস ম্যাগনেট। সে খুব দামি দামি গহনা পরতো, দামি দামি কাপড় চোপড় পরতো। বুড়িটি ওই ছেলেটার দিকে তাকিয়ে বললো, তুমি কি সেই করণ নামের ছেলেটি? করণ বললো যে হ্যাঁ। দেখো, আমি তোমার সাথে কিছু কথা বলতে এসেছি। করণ বললো যে হ্যাঁ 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 বলেন। মহিলাটি বললো যে আমি জানি তুমি খুব চাপে আছো, তোমার ফ্যামিলিতে অনেক চাপ, তোমার পাওনাদারেরা এসে তোমার কাছে প্রতিনিয়ত টাকা চাচ্ছে, তো তোমার বোনের স্কুলের ফিস মাইনে তুমি কিছুই দিতে পারছো না, পাওনাদারদের টাকাও তুমি পরিশোধ করতে পারছো না, তুমি খুব চাপে আছো, বোনের মাস্টারের মাইনেও দিতে পারছো না গো, তিনবেলা তিন খাবারও আনতে পারছো না, তোমাদের কষ্ট থেকে বেশি এত কাজ করছো, কাজ করেও তো তুমি কোনো ফলই পাচ্ছ না, তোমার দিন দিন তো কাজের পরিমাণ বেড়ে যাচ্ছে, কিন্তু কি তোমার হতাশা তো কিছুই দূর হচ্ছে না, এত টাকাও পাচ্ছ না। খুব অবাক হয়ে গেল যে আপনি কে, যে আপনি আমার ব্যাপারে এত কিছু জানেন? সে একটু হতবাক হয়ে গেল যে এই মহিলাটা কে, আমি তো মহিলাটাকে চিনি না, মহিলাটা এত কিছু আমার সম্পর্কে কীভাবে জানলো? মহিলাটি কিছুই বললো না, বললো শুধুমাত্র বললো যে তুমি যদি চাও তোমার জীবনে সুদিন আসুক, তাহলে তুমি একটা কাজ করো, তুমি আমাকে বিয়ে করে নাও, তাহলেই তোমার জীবনে সুদিন চলে আসবে। আরও বলে যে তুমি যদি কালকেই আমাকে বিয়ে করো, দেখবে কাল থেকেই তোমার জীবনে সুদিন চলে এসেছে, আমি তোমাকে অনেক কিছু দেবো। কি আপনি কি বলছেন এগুলো উল্টাপাল্টা কথা? আপনার বয়স আর আমার বয়স, আপনি কি বলছেন? আপনি আপনি কি ভেবেচিন্তে বলছেন? মহিলাটিকে বলছে যে হ্যাঁ, আমি কিন্তু তোমার সাথে ইয়ার্কি ফাজলামি করছি না, আমি সিরিয়াস কিছু কথা বললাম তোমাকে, এখন তুমি ভেবে নাও যে তুমি কি চাও তোমার জীবনে। বললো যে তুমি যদি দেখো আমি তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে তোমার যত যাবতীয় যত খরচ আছে সব আমার, তোমার বোনের পড়াশোনার খরচ আমার, তোমার মায়ের ট্রিটমেন্টের খরচ আমার, তোমার পাওনাদারদের দায় শুধুমাত্র আমার, তোমার কোনো টেনশন থাকবে না, শুধু ভেবে দেখো। শোনার পরে করণ খুব হতবাক হয়ে সব কিছু শুনলো। তারপর সে ভেবে চিন্তে দেখলো, ভাবার পরে সে বললো যে মহিলাটাকে, হ্যাঁ এখন বলুন এখন আমার কী করতে হবে? বললো তোমার কিছুই করতে হবে না, শুধুমাত্র তুমি আমাকে বিয়ে করে ফেলো তাহলেই হবে, পরেও তোমার কোনো সমস্যা হবে না, শুধু তুমি আমার সাথে থাকবে, আমি তোমার সাথে থাকবো, শুধুমাত্র তুমি আমার কয়েকটা তোমাকে মেনে চলতে হবে। এটি বুঝতে পেরেছিল যে কথাগুলো শুনে যেরকম সহজ মনে হচ্ছিল আসলে কাজটা তত সহজ হবে না। ছেলেটি তার কথাগুলো শুনে চলে গেল, মেয়েটিও চলে গেল তার গাড়ি নিয়ে তার জায়গা। এভাবে কিছুদিন যাচ্ছিল। করণ অনেক ভাবলো, তার হতাশা দুর্দশা কোনোভাবে যাচ্ছিল না। তে একদিন রাতে সে শুয়ে শুয়ে ভাবছিল তে সে যদি মহিলাটাকে বিয়ে করে তাহলে তো তার জীবনটাও ঠিক হয়ে যাবে, তার ভাইয়েরও বোনেরও একটা ব্রাইট ফিউচার হবে, তার মার চিকিৎসা হবে, দেনাদারদের পাওনা শোধ করা যাবে। সব কিছু ভাবে মহিলাটির বাড়িতে চলে যায়। সব শর্ত মেনে বয়স্ক মহিলাটিকে বিয়ে করে ফেলে। তাকে নিয়ে কোর্টে চলে যায়। এখানে অনেক লেখাপড়া হয়, মা তাকে নিয়ে রেজিস্ট্রি ম্যারেজও করানো হয়। বিয়ের পরে বয়স্ক মহিলাটিকে বিশাল বড় বাংলোতে নিয়ে যায় করণকে। প্রথমবার করণ এত সুন্দর বাড়িতে, এত বড় বাড়িতে পা দিল। ঠান্ডা এসির বাতাস, বাতাসে তার মনে হচ্ছিল গরমের মধ্যেও তার প্রাণ যেন সতেজ হয়ে উঠেছে। করণ এসব দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। এত বড় বাড়ি, এত বড় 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 দেয়াল, আশেপাশে এত এত লাইট, এত এত সুন্দর সুন্দর ঝাড়বাতি ঝুলছে এবং আলো, ঠান্ডা হাওয়া বইছে, সব কিছু তাকে মনোমুগ্ধ করে চলছিল। সে বুঝতে পেরেছিল যে বয়স্ক বয়স্ক মহিলাটি তার বয়স্ক মহিলাটি সাধারণ কোনো মহিলা না, তার চারপাশে চার পাঁচটা কাজের লোক ঘোরাঘুরি করতেই ছিল। মহিলাটার নাম ছিল ববিতা। কেউ তার পা টিপে দিচ্ছিল, কেউ হাত টিপে দিচ্ছিল, সে দেখছিল, কেউ খাবার হাতে দাঁড়িয়েছিল, কেউ বা জল হাতে দাঁড়িয়েছে। প্রচুর সুন্দর সুন্দর সে ছেলে মেয়ে মহলে কাজ করতো। আর তার এখানে যেই লোকেরা কাজ করতো সেই লোকদের যখন এই করণ নামের ছেলেটি করণ নামের ছেলেটি এই যে কর্মচারীদের সাথে কথা বলতো, তখন তার সাথে তারা তেমন কোনো কথাবার্তা বলতো না, ছোট একটা কথা বলে চলে যেত। তো যে এত সুন্দর সুন্দর ছেলেমেয়েরা এই মহিলার এখানে কেন কাজ করছে? তো মহি করণ যেহেতু ওই বৃদ্ধ মহিলাটার হাজব্যান্ড ছিল, তো করণের কথা শোনার জন্য তারা সবসময় রেডি থাকতো। একবার যখন ডাকতো তখন দশজন চাকর একবারে চলে আসতো। তাও তার জন্য একটা বুক দাবা ভাব কাজ করতো। মনের মধ্যে ছিল কষ্ট এবং চিন্তা। পেছন করে চারদিকে চারদিক তো ফাঁকাই দেখতো। তার মনের মানুষ, কাছের মানুষ তার কাছে কেউই ছিল না। কিছুদিন যাওয়ার পর হাভেলিতে সবচেয়ে সিক্রেট জায়গায়, সেই সিক্রেট জায়গার করণ যেতে পারে, জানতে পারে যে দোতলার উপর একটা বিশাল বড় ঘর রয়েছে, তালা ঝোলানো আছে। সেই দরজা সবসময় তা সেই দরজা কেউ কখনো খুলে না। বুঝতে পারলো যে ছেলে যে এই দরজার পিছনে এমন কিছু আছে যে লুকোনো হয়েছে। ভাবলো যে কী এমন থাকতে পারে যে এত বড় তালা থাকে, বছরের পর বছর বন্ধ অবস্থায় রয়েছে, তো তালাটা ঝুলে থাকলো।
ববিতা নামের এই মহিলাটিকে কিন্তু করণকে সে চাইতো, কিন্তু ববিতার সাথে বিয়ে হয়েছে তার অনেক দিন হয়েছে, কিন্তু করণ নিজের ইচ্ছায় ববিতার সাথে ঘুমাতে যেত না। কিন্তু ববিতা চাইতো যে করণ নামের ছেলেটি তার সাথে এসে ঘুমাক। সে সে কিন্তু করণকে মন থেকে ভালোবাসত। করণ নামের ছেলেটি ছিল অনেক হ্যান্ডসাম, তার জন্য অনেক মেয়েরাই পাগল ছিল। এই জন্য মহিলাটি খুব পাগল ছিল তার জন্য। কিন্তু করণ ববিতার দিকে একটু ফিরেও তাকাতো না, তার দিকে তার কোনো রকম আকর্ষণই ছিল না। দুজন দুজনের সাথে কথা বলতো, তখন কথা শুরুতেই শেষ হয়ে যেত, দু একটা কথা বলতে বলতেই শেষ হয়ে যেত। ববিতা যখন করণের শরীরের ব্যাপারে কিছু জিজ্ঞেস করতো, করণ তেমন কিছু বলতো না। তারা দুইজন প্রতিদিন এক টেবিলে বসে খাতে খেত ঠিকই, কিন্তু তারা ওইরকম কোনো কথাবার্তাই বলতো না। করণ ওই মহিলাটির ফ্যামিলি সম্পর্কেও কিছু জানতে চায়নি। ছিল সম্পূর্ণই আলাদা। একদিন রাত ঘনিয়ে এলো, এরকমটা মনে হতো তাদের দুজনের জগৎ পুরো একটা হলো। একদিন রাত ঘনিয়ে এলো, হাভেলির মধ্যে চারদিকে স্তব্ধ হয়ে আছে, চুপচাপ পরিবেশ। করণ তার ঘরে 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 ঢুকবে মনে করছে। এরপরে পিছনের দিকে তাকিয়ে দেখছে যে তার একটা ঘরে একটা আলো জ্বলছে। সে দেখলো যে ববিতার ঘর থেকে আলোটি আসছে, তীব্র আলো। এই রাত্রিবেলা এই ঘরটি এই হাভেলি ছিল তার মধ্যেখানে অবস্থিত। ববিতা ছাড়া ওই ঘরে কেউই যেত না। ববিতা সবসময় করণকে ডাকতো, কিন্তু করণ কোনোদিনও যেত না। সবসময় তাকে আটকিয়ে রাখতো আটকিয়ে রাখতো যে ওই ঘরে যাওয়া থেকে। আরেকটা ঘর ছিল যে যেখানে বিশাল বড় তালা লাগানো ছিল। করণ সবসময় ওই ঘরে যাওয়ার চেষ্টা করতো, কেউ না কেউ কেউ না কেউ তাকে আটকেই দিত, যেতে না যেতে দিতই না সে। বাবুজি বাবুজি ওই ঘরে যাবে না। করণ তাকে জিজ্ঞাসা করতো, কেন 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 যাবো না, কী রয়েছে ওই ঘরে? তার কোনো উত্তরই দিত না। রাতে গুটি গুটি পায়ে সে একদিন কামরার দিকে সে চলে গেল। কামরার ভেতরে গিয়েই সে হতবাক হয়ে যায়। দরজার সামনে সে দরজার পাশে গিয়ে কান পাতে কান পাতে গিয়ে সে আস্তে আস্তে শোনে যে ববিতা নামের ওই মহিলাটি কারোর সাথে কথা বলছে, এমন টোনে কথা বলছে সেটা শুনেই তার বক বুক ধুক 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 করা শুরু করে দিল। বুঝতেই পারছিল না যে এমন কি ঘটনা থাকতে পারে যে ববিতা এভাবে কারোর সাথে এভাবে কথা বলছে। সে একটু হতবাক হয়ে গেল। ববিতার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যেটা করণ জানে না। ছেলেটি বুঝতে পারে যে ডালমে কুচ কালা হে, এখানে কোনো অন্যরকম কিছু আছে, কিছু একটা আছে যেটা করণের থেকে ববিতা লুকাচ্ছে, কিন্তু করণ সেটা জানে না, করণকে জানানো হচ্ছে না, এটা সে হয়তো জানে না। এমন কি কথা হতে পারে যে যে কথা যে ববিতা আলাদা করে গোপন করে রেখে দিয়েছে, যেটা সে করণকেও বলতে পারছে, কেউ জানে না, শুধুমাত্র ববিতাই জানে। করণ ভাবছিল যে যে বিবাহটা তারা করেছে এটার পিছনে কি আরও কিছু কোনো কারণ আছে, কি অন্য কোনো উদ্দেশ্য ছিল না ওকে ফাঁসানোর চেষ্টা করেছিল। বিভিন্ন রকম প্রশ্ন তার মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে। সেদিন রাতে কোনো রকম আজই রাতে সে যে করে হোক ওই ঘরের ভিতরে ঢুকবে, ঢুকে দেখবে যে কি রয়েছে ওই ওই ববিতার ঘরে। ববিতা কিন্তু সবসময় ববিতা কিন্তু সবসময় ওকে ডাকার চেষ্টা করতো, সবসময় আর ডাকার চেষ্টা করতো আর মুচকে মুচকে হাসতো, কিছু একটা বলার বলার চেষ্টা করতো, কিন্তু করণ কখনো যা বোঝার চেষ্টা করতো না, সে যাওয়ার চেষ্টা করে না। আজকে সে যাবে, মনে মনে ভাবলো যে আমাকে যেতেই হবে মহিলার কাছে, আর কি ঘটনা আমাকে জানতে হবে, তবে এই ঘরের ভিতর কি আছে। আর সে ববিতা একমাত্র জানে যে ঘরের ভিতর কি আছে। রাত তখন আড়াইটা বাজে, চারদিকে অন্ধকার, ঘড়ি টিকটিক আওয়াজ। সেই সময়টায় ববিতার ঘরে যাওয়ার জন্য রেডি হয়েছে করণ। উনি বছরের সুন্দরী একটা মেয়ে যে ববিতার এখানে কাজ করে, এই মেয়েটি ছাড়া ববিতার ওখানে কেউ যেতে পারতো না। এই মেয়েটির সাথে করণ কথা বলে বলে যে আমার বউয়ের সাথে যেভাবে হোক আজকে তোমার আমাকে দেখা করিয়ে দিতে হবে। তো ববিতার ঘরে ওই মেয়েটি ছাড়া আর কেউ যেতে পারত না। পরে ববিতা তখন বলল, হ্যাঁ অবশ্যই, ওকে তুমি ঘরে পাঠিয়ে দাও। তখন বাইরে এসে করণকে বলল যে আপনি ভিতরে যান। করণের বয়স ছিল অল্প, করণ করণালো গিয়ে ববিতা তখন তাকে বলল, দরজা খুলে দিল। ভাবলো এই মহিলাকে যতক্ষণ আমি খুশি না করবো ততক্ষণ কিন্তু সে তার মনের কথা সব আমাকে বলবে না। ঘরের মধ্যে কি রয়েছে, প্রথমে এই মহিলাকে আমাকে খুশি করতে হবে। মধ্যে ঘুরতেই ঘরের মধ্যে সুন্দর গোলাপের মিষ্টি গন্ধ, সেখানে ববিতা কিন্তু চুপচাপ দাঁড়িয়েছিল মুচকি মুচকি। করণ ঘরের মধ্যে ঢুকেই বলল, ববিতা ববিতা আপনাকে তো দেখে খুবই সুন্দর লাগছে, আঠারো বছর বয়সের মহিলা থেকে আপনাকে খুব সুন্দর লাগতেছে। ববিতা তো ববিতা তখন মুচকি হাসলো, নিচের দিকে হাসলো আর করণ হাত দুটো ধরে বলল, আমাকে তোমার ভালো লেগেছে? হ্যাঁ। বললো, বয়স তো শুধুমাত্র একটা নাম্বার, যখন তাকে কাউকে ভালো, কেউ তাকে মন থেকে ভালোবাসে তখন তখন তার মনের ভিতরে একটা চেতনা জেগে যায়, অল্প হয়ে যায়। আমি তো শুধুমাত্র প্রপার্টি আছে সেটার মালিক করিনি, আমি মনের মালিকও তোমাকে করেছি, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি। ঘরের মধ্যে চারদিকে ভালোবাসা, সুন্দর মিষ্টি ফুলের গন্ধ। চুপচাপ তারা ঘরের মধ্যে বসেছিল। ববিতা আরও তার কাছে এলো, তাকে বলল, আমি তোমাকে ভালোবাসি অনেক দিন ধরেই। করণ নামে ছেলেটি তখনই ভয় পেল, কিন্তু ভাবলো যে মহিলাটিকে এই সময় কি কিছু কিছু করে না বসবে না তো? আমার চোখে কিন্তু সবসময় কিন্তু তুমিই থাকো, আমি কিন্তু সবসময় তোমার দিকে তাকিয়ে বলবো। বয়স্ক মহিলাটি বললো, আমি কখনো এতটা সুখ প্রাপ্তি হবে। বললো যে আমিও নিজেকে খুব ভাগ্যবান মনে করছি যে আপনি আমাকে ভালোবেসেছেন। একটু চোখের কোণে জল চলে আসে, সে একটু কাঁদতে থাকলো। সে বললো যে আমি এই বসে বয়সে এসে অনেক কিছু হারিয়েছি, জন্য অপেক্ষা করলে রয়েছিলাম অনেক দিন ধরে, আমার বয়স চলে গেছে, নষ্ট নষ্ট হয়ে গেছে সবার সাথে, কিন্তু আমার ভিতরে ভালোবাসার ইচ্ছাটা রয়েই গেছে। কিন্তু দুজন দুজনে হাত ধরে থাকলো, তাদের মধ্যে নতুন একটা সম্পর্ক তৈরি হলো। করণ তখন তখন বললো, ববিতা ববিতা এর আগে তোমাকে আমি খুশি করতে পারিনি, এর আগে আমি তোমাকে সাহস করতে এসে সাহস করেছি, এখন এখন তুমি আমাকে আপন করে নিতে পারো। আমি এতদিন তোমাকে ভুল বলো ভুল বুঝতাম, বুঝতে পারিনি যে তোমার মতো ভালো মেয়ে আমার জীবনে আসবে। আমি তোমাকে এতদিন খুশি করতে পারিনি, আমি আজকে তোমাকে খুশি করব। বললো যে একটা কথা শুনে রাখো, যখন কোনো মহিলা তার পছন্দের মানুষটির কাছ থেকে সে শুনতে পারে যে সে তার পছন্দের মানুষটি তাকেও ভালোবাসে, এর থেকে একটা মহিলার জীবন আনন্দের কিছু হতে পারে না। সবচেয়ে সুন্দর মুহূর্ত হয় সে। এখন বয়স বয়স্ক মহিলা থেকে বলে যে তাকে আমি তোমাকে আজকে আমি এতই ভালোবাসা দেবো তুমি কখনো কল্পনাও করতে পারবে না। ছেলেটি বলে যে আজকে তুমি শুধুমাত্র আমার, আমি তোমার শুধুমাত্র তোমার, আজকে তুমি যা ইচ্ছা করতে পারো। হচ্ছিল একটা ঠান্ডা আবহাওয়া বয়ে যাচ্ছিল, আর ঘরে গোলাপের গন্ধ, কি সুন্দর একটা আবহাওয়া ঘরের মধ্যে বয়ে যাচ্ছে, একটা হালকা আলো খেলছিল। আর তখন করণ আর ওই মহিলার ভিতরে একটা সুন্দর একটা সম্পর্ক সৃষ্টি হচ্ছিল, ভিতরে একটা পিওর ভালোবাসা, একটা শুদ্ধ ভালোবাসা তৈরি হলো, যেটা সবসময় মানুষকে কাছে টানে, দুইজন দুজনকে আপন করে নেয়। করণ আর ওই মহিলার ভিতরে যেসব কথোপকথন হচ্ছিল, যেটা রিয়েল ভালোবাসার দুইটা মানুষের ভিতরে হয় এরকম হচ্ছিল। করণও নিজেও বুঝতে পারছিল যে সে কিভাবে এত কিছুর ভিতরে ঢুকে যাচ্ছে, সে নিজেও বুঝতেই পারছিল না। কেউ জানতো না যে তার জীবনে শেষ বয়সে এতটা এতটা সুখ আসবে। ববিতা বলল, সমস্ত মনের আশা পূর্ণ হয়েছে, এবার এবার আমি শান্তি করে মরতে পারবো। করণ তাকে আস্তে আস্তে বলল, এবার আমি বাঁচবো তোমার জন্য, আমার প্রত্যেকটা জীবনের যে জন্য তোমার জন্য, প্রত্যেকটা দিন তোমার জন্য আমি উৎসর্গ করলাম, আমার আমি এখন বাঁচবো তোমার জন্য, আমি এতদিন তোমার থেকে দূরে ছিলাম, এবার আমি পূর্ণতা পেলাম। ছিল এটা কিন্তু দুতরফা ছিল, দুজনের দিক থেকেই ছিল। এই ভালোবাসা ভালোবাসা কিন্তু কখনো থামার ছিল না। মহিলাটি কাছে এলো, তার কাছে করণকে বলল, এখন তুমি সবকিছু উপলব্ধি করো। মনে হচ্ছিল এই বয়স্ক মহিলার বয়স সত্তর নয়, মনে হচ্ছিল আঠারো বছর বয়সের একটা যুবতী মহিলা। এই মহিলার ভিতরে একটা আলাদা তেজ ও একটা যে এনার্জি ছিল, যেটা আঠারো বছরের মেয়ের মধ্যেই থাকে। নিজে থেকে সব কিছু করছিল, করণকে কিন্তু কিছুই করতে আসছিল না, করণকে কোনো শক্তিই দিতে হয় নাই। তাদের সম্পর্ক বাড়তে থাকলো, মিনিটের মনে মিনিটের পর মিনিট জলের মতো সময় বয়েই যাচ্ছিল। এতদিন পর এতদিন পর এতদিন পরে এতদিন পরে তার মহিলার সমস্ত মনের আশা পূর্ণ হচ্ছিল। এখন একটা অনেকটা সময় ধরে তারা দুজন একসাথে একই একই জায়গায় থাকছিল। বাইরে যত মানুষ ছিল সবাই তাদের ভিতরে আলাপ করছিল যে আজকে মালকিন খুব খুশির দিন, মালিক আর মালকিন একসাথে উভয়ের বিশেষ দিন, দুইজন আজকে মিলিত হয়েছে। এই সমস্ত কথাই বাইরে আলোচনা হচ্ছিল। পরের দিন সকাল হয়ে গেল। করণ নামের ওই ছেলেটি ঘর থেকে বেরোলো, দেখলো সকালে ঘর থেকে বেরোলো। সে যখন ওই ঘরটির তালাবন্ধ ঘরটির দিকে তাকালো, দেখলো যে দরজা তালাবন্ধ দরজাটি দেখলো যে খোলা। তো করণ তার হিম্মত দেখে তালাবন্ধ ঘরটির ভিতরে ওই ঘরের ভিতরে ঢুকে পড়লো। ঢুকতেই সে দেখলো যে অনেক জিনিস ওইখানে পড়ে আছে। তো ওই জিনিসগুলো অনেক দিনের পুরনো ছিল, ওই অনেক ফাইল ছিল, অনেক কাগজপত্র ছিল। ও করণ সব কিছু দেখে হতবাক হয়ে যায়। করণ একটা ছবি দেখতে পেলো, যে ছবিটা উল্টো করে রাখা ছিল। সেই ছবিটি পেলো, ছবিটিকে স্পর্শ করে সে দেখতে পারলো যে ছবিটার কোনোগুলো হলুদ হয়ে গেছে, মানে এর মানে হচ্ছে যে ছবিটিকে অনেকবার করে ধরা হয়েছিল। স্পর্শ করতে ছবিটার কোয়ালিটিও অনেকটা নষ্ট হয়ে গেছে। খুলতে সে যেটা দেখলো যে তার নিজের বাবা, তার হতবাক হয়ে গেল যে তার নিজের বাবা ওই মহিলাটির পাশে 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 দাঁড়িয়ে আছে ওই ছবিটিতে। পিছন থেকে কারো যেন গলার আওয়াজ এলো, বলল যে শেষমেশ তুমি সব কিছু যেই জেনেই গেলে। করণ হতবাক হয়ে পিছনে তাকিয়ে দেখলো যে ববিতা নামে সেই মেয়ে মহিলাটি তার পিছনে দাঁড়িয়ে আছে। এটা চুপচাপ দাঁড়িয়েছিল, তার চোখে কোনো ভয় ছিল না। করণ পেরেছিল যে করণ নামে ছেলেটি একদিন সবকিছু জানতেই পেরে যাবে। ছিল যে এই বিয়েটা শুধুমাত্র একটা বদলা নেওয়া ছিল, এছাড়া কিছু ছিল না। ছেলেটি তখন হাসছিল, যে বলছিল যে আমি করণ, তুমি খুব বুদ্ধিমান ছেলে, এত তাড়াতাড়ি তুমি সব কিছু বুঝে যাবে আমি কখনো বুঝতে পারিনি। যে তুমি শুধুমাত্র আমার উপর নিজের বদলা নিয়েছো, বিয়ে বিয়েটা শুধুমাত্র একটা অভিনয় ছিল, একটা বদলা নেওয়ার জন্য তোমার একটা প্ল্যান ছিল। বললো যে তুমি শুধুমাত্র আমার উপর ফায়দা নিয়েছিলে, তুমি শুধু বাবার, তুমি আমার বাবার জন্য আমার উপরে এত বড় একটা ফায়দা নিলে। মহিলাটিকে বললো যে শোনো, তুমি যখন সব কিছু জেনে গেছো তোমাকে সব বলি যে তুমি তোমার বাবাকে আমি ভালোবাসতাম, এতটাই ভালোবাসতাম যেটা আমার শেষ চাওয়া ছিল। বর মরে যায় তখন আমি খুব ইয়াং ছিলাম, জোয়ান ছিলাম, তখন তোমার বাবা আমাকে ভরসা দেয় যে সে আমাকে ভালোবাসে। দুজন প্রেমে লিপ্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু তোমার বাবা শুধুমাত্র আমাকে ব্যবহার করেছে। আমি যখন বিয়ের কথা বললাম তখন তোমার বাবা মুখ ঘুরিয়ে নিল, বললো যে তখনই আমি প্রতিজ্ঞা করেছিলাম তোমার বাবাকে তো পাইনি, কিন্তু তার রক্তকে আমি পাওয়া পেতেই হবে। আগুন জ্বলছিল, সেই আগুনে আমি তোমাকেও পোড়ালাম। ম্যারেজ করিয়ে নিয়েছি এজন্যই যাতে যে জীবনেও তুমি আমাকে কোনোদিন ছেড়ে যেতে না পারো। বিবাহ হয়ে গেছে, তুমি কখনো কখনো ফিরে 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 যেতে পারবে না। আমি এতদিন যে কষ্টগুলো পেয়েছি এখন তুমিও পাও। কারণ তুমি তোমার বাবা আমাকে ধোকা দিয়েছে, কিন্তু তুমি তো আমাকে ধোকা দাওনি। এর জন্য আমার সমস্ত সম্পত্তি কিন্তু আমি তোমার নামেই করে দিয়েছি। সাদামাটা ছেলে হলে কি হবে, আমার জীবনে এসেছিলে, কিন্তু তোমার মনের ভিতরে ওইরকম কুটিলতাই কোনো ছিল না, যেটার জন্য আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি। তোমাকে কিন্তু সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, আমি তোমাকে মন থেকে মন থেকে তোমাকে ভালোবেসেছি। এই বলে মহিলা তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দিল। করণ একটু অবাক হয়ে গেল যে আসলে কি সে ঠিক করেছে না ভুল করেছে সে। কিন্তু মহিলা তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো, বললো যে হ্যাঁ, আমিও এখন বুঝতে পেরেছি তোমার কষ্টটা আসলে কোন জায়গায়। তোমার কষ্টটা তো হওয়াই স্বাভাবিক, কারণ আমার মা আমার বাবা তোমার সাথে চিট করেছে, আমার বাবা যেটা করেছে সেটা তোমার সাথে ঠিক করেনি। বললো যে তুমি আমাকে জেলবন্দি করতে চেয়েছিলে, কিন্তু তুমি আমার প্রেমের জালে বন্দি হয়ে গেলে। চেপে ধরলো আর মহিলাটি কাঁদতে শুরু করলো। তারা দুইজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। বললো যে আমি কিন্তু তোমাকে ক্ষমা করে দিলাম, কারণ তোমার মন হচ্ছে পরিষ্কার। আমি এটা এতটুকু বুঝতে পেরেছি তুমি যা করেছো আমার বাবার উপর রাগ করে করেছো। আস্তে ওই বাসায় রাজার মতো থাকতে শুরু করলো। কিন্তু কিছুদিন পরে ববিতার অনেক শরীর খারাপ হয়ে গেল। পরে দেখা যায় যে ববিতার শরীর অনেক খারাপ হয়ে যায়। ববিতা তাকে চিরতরে ছেড়ে চলে যায়। মরে যাওয়ার পরে ওকে ওকে বলে যে যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। শুধুমাত্র তাই নয়, যে ববিতার বাসায় যে মেয়েটা উনিশ বছরের বয়সের মেয়েটা কাজ করতো মীরা, ওকে ও দেখতে খুব সুন্দর ছিল, করণ তাকে বিয়ে করে নিল। সে সারাদিন ওই বাসায় কাজ করতো, এখন সে করণের বউ। আস্তে আস্তে ও সে তার সংসার সংসার করে চলছিল। তারপর সে তার মা বোন বোনকে নিয়ে ওই বাসায় সুখে শান্তিতে সংসার করতে।